Finally রোজার shopping কমপ্লিট করতে পেরেছিলাম। এটা অ্যাকচুয়ালি রোজার আগের video, অলরেডি দুটি রোজা আমাদের এখানে সম্পন্ন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। অনেক দেরি করে ফেলেছি video টা আপলোড করতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জায়ান এবং জারার আম্মু মাহমুদা বলছি। আর আজকে হচ্ছে সেকেন্ড রোজা আমাদের এখানে সম্পন্ন হলো। সো আমি video টা যখন বানাচ্ছি, মানে যখন আর কি এডিট করছি, তত ততক্ষণে অলরেডি আমাদের দ্বিতীয় রোজা সম্পন্ন হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি রোজা শুরুর তিন চার দিন আগেই গিয়েছিলাম আমরা রোজার বাজারটা করতে, যখন মানে অতটা ভিড় ছিল না, আমরা সেই কারণে একটু আগে আগে গিয়েছিলাম রোজাটার বাজারটা সম্পন্ন করার জন্য। কিন্তু সেদিন আমরা রোজার বাজারটা পুরোপুরি শেষ করতে পারিনি, কারণ জায়ান সেদিন ঘুমিয়ে পড়ার কারণে তাড়াতাড়ি চলে এসেছিলাম।
এটা বড়টা নাই, এটা বেশি বড়টা। এই যে আছে ওয়ান কিলো,
এটা কাফি, এটা না না এটা না বাস লাগবো না, বাড়তে নেবো।
গ্র্যান্ড হাইপারে পাবেন, এখানে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ পাবেন। তো কিছু আমাদের ফল না কিছু না।
গ্র্যান্ড হাইপারে থাকে বাংলাদেশি ওই প্রাণের সব।
এগুলো কিসের? এগুলো কিসের?
এগুলো লুলু, এই যে দেখা।
চিকেন সিজনিং না না বিরিয়ানি মশলা সিজনিং।
এখানে রমজান প্লাস হালা ফেব্রুয়ারি দুটোরই অফার চলছিল সব grocery shopping মলগুলোতে। আর হালা ফেব্রুয়ারির কারণেও যেহেতু অফার চলছে, প্লাস রমজানেরও অফার চলছে, সো সব কিছুতেই অফার পাচ্ছিলাম। আর রমজান আর হালা ফেব্রুয়ারি দুটোই মানে পরপর পড়েছে। হালা ফেব্রুয়ারি শেষ হওয়ার পরের দিনই আমাদের, একদিন পরে আমাদের এখানে রমজান শুরু হয়ে গিয়েছে। সো আমাদের সবগুলো মানে বন্ধ আমরা একসাথেই পেয়ে গিয়েছিলাম। যাই হোক, এই তো এখানে আরেকটা জিনিস দেখার বিষয় ছিল, সেটা হচ্ছে ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের এখানে ভেজিটেবলের ড্রাই ফ্রুটও ছিল, যেটা আমি দেখে খুবই আশ্চর্য হলাম, যেটা আমি প্রথমবার দেখেছিলাম সেদিন।
শরবত বানাই এগুলো পানিতে বলে।
আপনি বানাবেন?
হ্যাঁ সেম থিঙ্কিং নেই, ওই দুই ঘন্টা আগে এটা ভিজা রাখবা, ঠিক আছে?
তাহলে নিয়ে নেন। আমি তো বানাই নাই, আমি বলতে পারি না। হুম,
এটা ভিজা রাখবা, বাস একটা সময় চিনি দিয়ে গোলায় এটাকে, বাস শেষ।
আমাদের দেশে তো আমরা ওই যে আখের গুড় ভিজায় রাখি।
আমার ট্যাঙ্ক খায় এখানে, এখানে এগুলি খায় না। এটা হচ্ছে অরেঞ্জের, এটা হচ্ছে অরেঞ্জের, এটা হচ্ছে পিচ ফলের।
ওকে, একটা নিয়ে নিলাম। না, অরেঞ্জের তো সবসময় খাই, একটু পিচেরটা।
দুটো না, একটা কিছু হবে না, একটা কি হবে
তাই ওকে
দুটো না, কি অন্য কোম্পানিটা
ওকে, তাহলে এটা নিয়ে নিই।
ওই দুটো রেখে দাও। ওই আমার ইয়ে এটা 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 আছে,
এটা কি ম্যাঙ্গো? পড়ে যাবো বাবা, এমন করে না।
ফ্রিজে রেখে দিবা, ঠিক আছে? ফ্রিজে রেখে দিবা।
এগুলো সব ড্রাই ড্রাই ভেজিটেবল।
সুইট
এখানে তো লেখা রোস্টেড, সুইট লেখা নাই। যে এটা মনে হয় বিটরুট,
তুমি কি সুইট?
সুইট লেখা নেই, রোস্টেড লেখা।
হ্যাঁ সুইট, এই যে সুইট পটেটো।
ও আচ্ছা, ওটা তো সুইট পটেটো।
ওইটা সুইট। হ্যাঁ
এখানে সব হচ্ছে ড্রাই ফ্রুট, ড্রাই ভেজিটেবল সব কিছু। আলা ফেব্রুয়ারি রমজান উপলক্ষে এখানে সব গিফট প্যাক। রমজান উপলক্ষে এখানে সব কিছুর অফার। বেসন, এটা হচ্ছে কি তিন ফল, বেসন, কিশমিশ, বাদাম। সুন্দর বোতলে চকলেট সাজানো। এটা কি গিফট প্যাক হিসেবে?
হুম
সেলিব্রেশন। হুম,
না উঠাও খাও। হুম
স্ট্রবেরি ড্রাই ফ্রুট, ভাবছি রাসবেরি। খেজুরের
জুস খাবা?
Date paste, wow.
Hello.
احسن.
No, he's eating all from
قول بدي اشوف، بدي اشوف.
from the very beginning.
No, thank you
He's eating Nido Allah.
والله
Yeah.
هذا في offer، بدي اشوف، بدي اشوف. قلت اوه
বাবা।
هو اذا شو بدي اشوف ما يسوي نفس الحركات. هذا بدي اشوف احسن.
No, it's okay.
في offer موجود.
We're giving him from the very beginning.
সেদিন অফারে আমার পছন্দের ব্লেন্ডারটাও পেয়ে গিয়েছিলাম। এই ব্লেন্ডারটার জন্য আমি দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম। ফাইনালি সেটাকে পেয়ে গেলাম সেদিন অফারে। আর অফারে যেহেতু পেয়েছি আর হাতছাড়া করতে চাইনি, সেদিনই নিয়ে এসেছিলাম ব্লেন্ডারটা। আমার অনেক দরকার ছিল ব্লেন্ডারটা এই মুহূর্তে।
এটা দেখেন তো, লাগে না?
এই যে এই হুম, এই দেখো, এই
কিন্তু সাদা মাটা, আমি একটু কালারফুল চাইতেছিলাম। ওই ওই পাশে কিন্তু কালারফুল ছিল, ওই পাশেটা।
হ্যাঁ, এগুলো বড়গুলো তোমার দেখালাম, এগুলো আমি আড়াইশো গ্রাম চাল প্রায় আড়াই হাজার টাকা, প্রায় দুই হাজার টাকার উপরে, প্রায় হ্যাঁ প্রায় এক হাজার, প্রায় দুই হাজার কিনে দেখো।
এখানে হচ্ছে সব দামি দামি চাল, ব্রোকেন রাইস।
হুম, এই ওয়াল প্রায় দুই হাজার টাকা, আড়াইশো গ্রাম চাল।
এগুলো কি সুশি বানানোর চাল?
হুম, তুমি এগুলোর মধ্যে video বানালে একদম।
এতটুকু চালের দাম চার দিনা তিনশো পঞ্চাশ। আল্লাহ, Bangladesh এর কত, দুই হাজারের কাছাকাছি।
আমরা যখন বেডশিট পছন্দ করছিলাম ঠিক সেই মুহূর্তে জায়ান খেলা শেষ করে হঠাৎ করে কোলে এসে বাস ঘুমিয়ে পড়ে, যে কারণে সেদিন আর কিছু কেনাকাটা করা হয়নি। কারণ সেদিন আমি জায়ানের ট্রলিটাও আনিনি যে ওকে ট্রলিতে রেখে আমরা কেনাকাটা করব। সো সেদিন আর কোনো কিছু কেনাকাটা না করে আমাদের চলে যেতে হয়েছে। কিন্তু পরবর্তীতে আমাদেরকে আবার রোজার দিন কেনাকাটা করতে আসতে হয়েছিল। সেদিন অনেক ভিড় থাকার কারণে আর কোনো video করা হয়নি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।